যে টেনিস এলবোর চিকিৎসা করা হয় কিভাবে। টেনিস এলবো চিকিৎসা করার আগে আমরা একটা সুন্দর টেক্সট বইয়ের একটা লাইন একটু দেখি, যে টেক্সট বইতে লেখা আছে ঠিক এইভাবে যে the natural history of tennis elbow is for spontaneous resolution within 12 month in 90% of case। অর্থাৎ টেনিস এলবো কিন্তু 90% মানুষের ক্ষেত্রে 12 মাসের মধ্যে আবার ঠিক হয়ে যায় এমনি এমনি, কোনো চিকিৎসা ছাড়াই। এখন তো এই 12 মাস তো এটা নিয়ে ব্যথা নিয়ে তো অপেক্ষা করা যায় না, চিকিৎসা করতে হয়। তো চিকিৎসা কি লেখা আছে বইতে? টেক্সট বইগুলোতে চিকিৎসা কিন্তু দুইটা হেডলাইন আলোচনা করছে। একটা হচ্ছে নন অপারেটিভ, মানে অপারেশন ছাড়া, আর দুই নাম্বারটা হচ্ছে অপারেটিভ, মানে অপারেশন। তো নন অপারেশনে কখন যাব? যখন নন অপারেটিভ ফেল করবে তখন কিন্তু আলটিমেটলি আমাদের অপারেশনে যেতে হবে। তো আমরা প্রথমে একটু দেখি যে নন অপারেটিভ ট্রিটমেন্ট কি। তো নন অপারেটিভ ট্রিটমেন্টের হেডলাইন কিন্তু 4-5টা হেডলাইন আছে। তো প্রথমে যেটা বলা হয়েছে যে পেন থাকলে তো পেন কিলার দিতে হবে, এটা হচ্ছে পেন কিলার। দুই নম্বরে কি আছে? অ্যাক্টিভিটি মডিফিকেশন অ্যান্ড ফিজিওথেরাপি। তো ব্যায়ামে কিন্তু ভালো কাজ হয়। তাহলে এক নম্বরে আছে কি অ্যাক্টিভিটি মডিফিকেশন অ্যান্ড ফিজিওথেরাপি। দুই নম্বরে আছে স্ট্যাটিক রিস্ট স্প্লিন্ট। এই ছবিতে দেখা যাচ্ছে সচিন টেন্ডুলকার। সচিনের ব্যাপার হলো কি, এটা কিন্তু ওই সচিন টেন্ডুলকারের ছবি দেওয়ার উদ্দেশ্য যে 2004-5-এর দিকে কিন্তু সচিন টেন্ডুলকারের টেনিস এলবো নিয়ে কিন্তু ক্যারিয়ার হুমকির মুখে পড়ছে।